দেখছেন কাপড় কি ভাই, ব্যবসা করতে আসছে তাদের ব্যবসা আলহামদুলিল্লাহ দাঁড়ায় গেছে। যতটুকু সম্ভব পারবো আপনাকে তাকে সহযোগিতা করবো। দেখছেন জাকা নাকা জিনিস নিজস্ব সবকিছু, এর কারণে পারি দোকানে রাখেন ইনশাল্লাহ সিল হবেই হবে। আর আয়দা বহরের আপনার কুরিয়ান চার্জ ফ্রি পাইবেন। এমন কোনো কোম্পানি না এই কাপড়টা মারায় নাই, এত চলা চলতে আছে।
এত চলে?
এখানে সুন্দর কালার ডিজাইন, কাপড়ের ওয়েট কি, তারা একবার নিয়েছে তারা বারবার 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 কাপড় নিতে আসছে। দেখেন বয়েল কাপড় দেখেন ভাই কি টক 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 করতেছে কালার।
আচ্ছা,
যদি বেশি আপনি খারাপ পণ্যটা দেন বেশি লাভের আশায়, তাহলে দেখা যাচ্ছে তারা মালটা নিয়ে ঠকবো, আর কোনো প্রকার আপনার কাছে মালটা নিবো না। আপনার মাশাআল্লাহ এত জগতের মধ্যে এইটা মরণ নাই। আরো দুই একটা ডিজাইন আছে, সুন্দর জিনিস, সুন্দর কালেকশন। দেখেন কত সুন্দর কালার, শুধু সব নতুন ডিজাইন এগুলোর মধ্যে। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে কিন্তু 2 তারিখে তবে 1 তারিখ রোজা। আহ দেখছেন কি কালেকশন, এত ভালো কোয়ালিটির, এত এত কমে দাম, সুন্দর কালেকশন, নাক ফুল ডিজাইন। দেখেন দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, ছোট ফুলের ভিতরে সবচেয়ে কম দামে কাপড় বিক্রি করে অনলাইনে। কিন্তু ছোট ফুল বড় ফুল সব ফুলই আছে, দেখছেন। আলহামদুলিল্লাহ সুমালুম প্রচুর সেল, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। হিজাবের জন্য এগুলো প্রচুর চাপ, 5 বার মারাইছি বুঝছেন, কাস্টমার নিতে নিতে এখন একটা ফেন্সিল হয়ে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখছেন দুইটা ডিজাইন করে দিছি, কত সুন্দর কালেকশন এগুলা মাশাআল্লাহ।
ও
ফকির ডায়মন্ডের ভিতরে কিন্তু এইটা বুঝছেন অফারটা সব নতুন নতুন, বাজারে সবচেয়ে বেশি হিট কালেকশন আমাদের এগুলো, সবচেয়ে বেশি হিট কালেকশন, সুন্দর ডিজাইন সুন্দর কালেকশন এগুলা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আসছে, দেখছেন কম তেলে করে করে বাজা সেই জিনিস হলো এগুলা। যারা নাকি ব্যবসা করতে চান সিজনে এখনই সময়। দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, বাংলাদেশ হোম ডেলিভারি ধরেন।
হোলসেলে দিচ্ছেন?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের কোন পাইকারি মার্কেটের পাইকারি দোকানে ইনটেক কাপড়গুলো স্টক করা হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, বিশেষ করে আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসা করেন গজ কাপড়ে, তাদেরকে একটি সঠিক সন্ধান দেওয়ার জন্য। হ্যাঁ, এখন বর্তমানে কোথায় ইনটেক কাপড়গুলো স্টক করা হচ্ছে এবং ডিজাইনগুলো আসলে আগের থেকে কতটা আপডেট এবং কোন কালেকশনগুলো দামটা কমাই দিচ্ছে, এই যে যাবতীয় তথ্যগুলো সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, যখনই কোনো আপডেট আসবে তখনই আপনাদেরকে জানিয়ে দিবে। আমি জানি যে আসলে এখন অনেকেই ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন, আগে অনেকে করতেন না, অনেকে প্রতারিত হয়েছেন। এখন যারা আসলে এরকম ব্যতিক্রমধর্মী ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ সন্ধান কিন্তু আমি রেগুলার দিয়ে আসতেছি। বিশেষ করে যখন নতুন ডিজাইন স্টক হচ্ছে দোকানে তখন কিন্তু আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। হ্যাঁ, আমি জানি যে অনেকে নতুন ডিজাইনের আশায় থাকেন যে আসলে যে ডিজাইনগুলো নিলে আপনি আসলে আপনার দোকানে নতুন কাস্টমারদেরকে সহজে সন্তুষ্ট করতে পারবেন, আপনার বিক্রি বেড়ে যাবে, সেই ডিজাইনগুলো আপনাদেরকে রেগুলার ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। দর্শক, এখানে আপনারা ইনটেক পাইকারি গজ কাপড়ের পাশাপাশি আপনার নকশিকাতার কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমার কাছে সবসময় আপনাদেরকে এরকম নতুন নতুন তথ্য এলে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়া। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, একবারে ভরপুর কালেকশন রাখছি।
ভাই এখন
মানুষকে গড় সিজন ভাই, আমার কোনো গড় সিজন আছে?
আপনি সবসময় কালেকশন রাখেন,
আমার সবসময় অল মানে সবসময় হাউসফুল। দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার আনছে বুকিট ডায়মন্ডের। ইনশাআল্লাহ ওড়না হাউস এন্ড গস কাপড় আর নকশি কাতার কাপড়। আজকে সম্পূর্ণ কালারগুলো দেখাবো। আর ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, 39 40 41 নম্বর দোকান। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
কি দিয়ে শুরু করতেছেন?
আর আমাদের আজকে ফকির ডায়মন্ড আছে, আর আমাদের আসলে ব্রাদার্স, আর ব্রাদার্সের পাশাপাশি অরবিন্দু। দেখেন আমি ফকির ডায়মন্ড দেখাইতেছি, ঠিক আছে ভাই?
আচ্ছা,
দেখছেন কি জিনিস, আহ মাশাল্লাহ, দেখেন ভাই কি জিনিস, আহ ইতার কাপড়, এ দেখছেন কাপড় কি ভাই, কাপড় জগতে মানে সবচেয়ে ভালো কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলা।
তাই?
দেখেন এই কাপড় এত ওয়েট কাপড়ের, দেখছেন ভাই কি জিনিস, আহ মাশাল্লাহ।
আচ্ছা,
দেখছেন কি কালার, একবার চিকচিক আছে।
চিকচিক করতেছে, কারণ কি? চিকচিক করার কারণ কি?
চিকচিক করার কারণ দেন এগুলা সম্পূর্ণ আপনার জরির কাজ করা, বুঝছেন? একটুখানি জরি কিন্তু উঠবো না ভাই, একটুখানি জরি ওঠা কোনো ভাও নাই, একটুখানি জরি উঠবো না, বুঝছেন? আমরা 100% কোয়ালিটি ফুল কাপড়। এটা প্রত্যেকটা কালার থাকবে চারটে চারটে করে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমি দেখা যাচ্ছে। দেখেন ভাই কাপড় কি দেখেন,
আপনি তো ইনটেক কাপড় ছাড়া ভিডিও করেন না,
আমার সব ইনটেক, আমার দোকানে কোনো আমার ইয়া নাই, বুঝছেন? আমার সাথে যারা আলহামদুলিল্লাহ ব্যবসা করতে আসছে তাদের ব্যবসা আলহামদুলিল্লাহ দাঁড়ায় গেছে, বুঝছেন?
তাই? আচ্ছা,
দেখেন কত সুন্দর কালার, সুন্দর কালেকশন এগুলা। আর আপনারা যারা যারা নিতে ইচ্ছুক থাকেন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। আচ্ছা, সরাসরি যারা আসতে চান, এটা ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পিছনের দোকান আমার, 39 40 41 নম্বর দোকান, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আমার যতটুকু সম্ভব পারবো আপনাকে তাকে সহযোগিতা করবো। আমার দোকানে আসা। আর আমার দোকানে স্টেপ আছে, স্টেপটা আপনাকে নিয়ে আসবো। ভাই দেখেন কাপড়, এই কাপড়টা এই পর্যন্ত চারবার আসছে না, চারবার না চারবার আসছে, যতবার চাই ততবার আমরা। নাদিম ভাই এই যে মালটা দেখছেন, এই মালটা কমপক্ষে চারবার মারাইছি আমি ডাইঙে, বুঝছেন? একমাত্র আমরা ইনটেক কাপড়েই আমরা পারবো, যতবার কাস্টমার চাইবো ততবার দেওয়া, বুঝছেন?
তাই?
দেখেন, আর আপনাকে একবার মাল দিয়ে দেবো ভাই, এটা দেওয়া সম্ভব না, ঠিক আছে? তো সেগুলো হলো মাল লট। আজকে সকালবেলায় কি হয়েছে, এক লোকের যাত্রাবাড়ি আমার একটা কাস্টমার ঢাকা যাত্রাবাড়ির, ওনার একবার আমাদের কাছ থেকে মাল নিচ্ছে, বুঝছেন? দেখেন কত সুন্দর কালার ডিজাইন, ওনার এই ডিজাইনটা কই হইটা দেন মালটা নিছে, ওই ডিজাইনে নেওয়ার পরে ওই ডিজাইনটা আপনার গায়ে হলুদের জন্য রেডি করছে, মানে সবাই মিলে গায়ে হলুদের জন্য রেডি করছে, ওই ডিজাইনটা আবার মারা দিছি, বুঝছেন? আমরা কেন পারি জানেন? আমরা একটাই কারণে পারি, আমাদের হলো নিজস্ব সবকিছু, এর কারণে পারি। একটা যতবার চাইবো ততবার দিতে পারবো। দেখছেন ভাই কালার দেয়, দেখছেন ভাই, আসলে হরিণের মতন যে ফুটে রয়েছে, দেখেন এই যে একটা ডিজাইন, এটা কিন্তু গেছে সপ্তাহে দেখাইছি। এই দেখেন এই যে ডিজাইন, এটা আমি পাঁচবার মারাইছি, পাঁচবার মারাইছি, বুঝছেন?
কয়বার
কাস্টমার নিতে নিতে এখন একটা ফেন্সিল হয়ে গেছে, বুঝছেন?
এত চলাচলে
কাস্টমার নিতে নিতে ফেন্সিল হয়ে গেছে। তারপরে মালটা মারাইছি, বেশি বেশি ব্যস্ত আছে দেখিয়া, বুঝছেন?
তাই? আচ্ছা,
তারপরে আবার এটা মালটা মারাই লইছে। দেখেন একমাত্র আমরাই পারি, ঠিক আছে? আপনাদেরকে আপনার যত চাহিদা আছে তা আমরা পূরণ করার, বুঝছেন? দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন।
এগুলো নিলেই বিক্রি হবে এমন কালেকশন।
হ্যাঁ, এগুলো নিলে আলহামদুলিল্লাহ সুমআলহামদুলিল্লাহ সেল হয়ে যাইব।
হ্যাঁ,
দেখেন
ফকিরের মালের চাহিদা বেশি দেখে এই মাল আপনি।
ফকিরের 100% কোয়ালিটি ফুল। আর রেটটা আগের থাকবো, আর অফার থাকবো আগেরটা।
আচ্ছা
আমি কিন্তু অফার কিন্তু দিতে আছি, বুঝছেন? আমি অফার কথা বলতেছি, বুঝছেন? অফারে হলেও আপনার যারা 200 গজ ফকির ডায়মন্ড কাপড় নিবে, 200 গজ যারা ফকির ডায়মন্ড কাপড় নিবে তাদের জন্য কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি। দেখেন কত সুন্দর ডিজাইন কালার এগুলো দেখছেন মাশাআল্লাহ। আর ফকিরের কাপড় সবাই চিনে, এগুলো 37 ইঞ্চি বড় থাকবে।
আচ্ছা,
দেখেন, দেখছেন ভাই, আহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। তারপর দেখেন এটা হলো বড় ফুল, বুঝছেন?
এই যে ডিজাইন
আর এই যে ছোট ফুলটা দেখাইছি, ছোট। যদি আপনারা যদি চান একটা দিয়ে বডি বানাবেন, একটা দিয়ে অন্য বানাইবেন, সম্ভব,
তাই?
সেলোয়ার বানাইবেন।
বুঝছেন?
আচ্ছা
এই দেখছেন দুইটা ডিজাইন করে দিছি, বুঝছেন?
এটা ছোট ভাই, এটা বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
একমাত্র আমরাই পারি আপনাদেরকে পুরো সেট বানানোর জন্য। যদি থ্রি পিস বানাতে চান দুইটা বডি নিয়ে পারবেন। দেখেন,
ভাই ব্যতিক্রম ধর্মী প্রিন্ট এটা।
হ্যাঁ, আর এগুলা বললাম না, এক একজনের বেতন থাকে কমপক্ষে 30 থেকে 35 হাজার টাকা বেতন থাকে, তার খালি ডিজাইন খালি বানাইবো, বুঝছেন?
আচ্ছা,
কোন কোন ডিজাইন আসবে পরের সপ্তাহে। দেখেন ভাই কি জিনিস এগুলা, দেখছেন মাশাআল্লাহ।
ও
শুধুমাত্র 67 টাকা রেট থাকতেছে এগুলা, বাজারে সেরা কালেকশন।
বাজারের সেরা কালেকশন।
হিট কালেকশন হিট।
দেখছেন ভাই কি জিনিস, শুধুমাত্র 67 টাকা গজ, শুধুমাত্র 67 টাকা গজ।
এই দেখতে কালার I গেছে, দেখছেন কি কালার?
200 গজ কাপড় নিলে কুরিয়ান সার্ভিস চার্জ ফ্রি।
তুমি তো টেবিলটাই ভেঙে লইবা।
বা
টেবিলে বানতি যে মাল এমনি ভেঙে গেল।
200 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা,
ভালো করে খোলা
দেখছেন শুধুমাত্র ফকির ডায়মন্ডের ভিতরে কিন্তু এইটা, বুঝছেন অফারটা। দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
কি ফুটা ফুটছে প্রিন্ট। হ্যাঁ,
দেখেন তো সুন্দর কালেকশন এগুলা।
মাছের বাজার হবে।
আর যারা আপনি হিজাব বানাতে চান, জামার পাশাপাশি হিজাব, তাদের জন্য কালেকশনগুলো দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। শুধুমাত্র 67 টাকা রেট থাকতেছে।
ভিডিওতে তেমন ভাই দেওয়া যাইতো না, কিন্তু সুন্দর আছে।
দেখছেন জুরি প্রিন্টের ভিতরে একবারে জুরি প্রিন্ট।
আচ্ছা,
আস্তে আস্তে দেখেন কালেকশন কি।
60 গজ করে থাকে। হ্যাঁ
হ্যাঁ, আর অফারে কিন্তু ভরপুর থাকবে ভিডিওর মধ্যে, আজকে পুরো ভিডিও দেখবেন।
হ্যাঁ,
একটা অফার কিন্তু চলতেছে এইটা, বুঝছেন? 200 গজ কাপড় নিলে শুধু কুরিয়ান সার্ভিস চার্জটা ফ্রি ফ্রি পাইতেছেন, বুঝছেন?
আচ্ছা,
দেখেন তারপর অফার থাকবে এইটা, তারপর অফার থাকবে এইটা, অফার থাক সরাসরি পুরো ভিডিওটা দেখেন।
সম্পূর্ণ দেখলে অফার সম্বন্ধে ভালো ধারণা পাবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ অবশ্যই দেখেন ভাই, নিউ ভিতরে আহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখছেন নাদিম ভাই?
হ্যাঁ,
আমি কিন্তু আপনার ভিউয়ার্সের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করি, ঠিক আছে, নতুন নতুন কালেকশন তাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা,
অস্ট্রেলিয়া
দেখেন
এই প্রিন্টও কি নতুন নাকি?
সব নতুন নতুন
সব নতুন, সব নতুন, আমার কোনো পুরান কোনো কালেকশন নাই।
হ্যাঁ,
পুরান কালেকশন দেওয়া ইনশাল্লাহ গজ কাপড়ের মধ্যে নাই, বুঝছেন? সব নতুন নতুন, আমার সব ইনটেক। মায় বানায় বুঝতে পেরেছি তাই আমি বেশিই না,
আচ্ছা,
বুঝছেন? কম খামু বালা জিনিস খামু, সোজা কথা যেটা। দেখেন ভাই কি কালেকশন এগুলা, দেখছেন?
এগুলো বাজারে চাহিদা বেশি। হ্যাঁ,
বাজারে সবচেয়ে বেশি হিট কালেকশন আমাদের এগুলো, সবচেয়ে বেশি হিট কালেকশন।
আচ্ছা,
ও আর বালা কথা মনো, যারা চিন্তা ভাবনা করতেছেন সামনে ব্যবসা করবেন, সিজনে ব্যবসা ধরবেন, এখনই কিন্তু সময় আপনাদের ব্যবসা করার, বুঝছেন? এখনো মাল এখনই সময়, কিছু কিছু কালেকশন আছে নিয়ে নিয়ে রাইখে দেওয়ার। এগুলা এইটা চলে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের আজকে হলো 11 তারিখ, 11 না 12 হইব, বুঝছেন?
পরবর্তীতে দাম বাড়বো। বারো
ডিসেম্বর মাস শেষ হলো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে কিন্তু 2 তারিখে বা 1 তারিখে রোজা, বুঝছেন? তো সেই সময় কিন্তু এই দামে এইসব কাপড়গুলো পাইতেন না।
এই দে কালার
দেখেন ভাই কি জিনিস
এই কালার গুলোই বেশি চলতেছে।
দেন তো,
হ্যাঁ,
ভাই, দেখেন তো এগুলো কত সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন এগুলা,
এই কালার
বিক্রি হয় বেশি এই ডিজাইন গুলো।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ বিক্রি মানে এগুলা খালি দৌড়াইব।
বিক্রি হয় বেশি খালি দৌড়ায়।
দেখেন কি জিনিস এগুলা, আহ
এই আরেকটা কালার বাইন গেলাম অনেক
এই দেখেন কি জিনিস, দেখছেন নাদিম ভাই? এগুলো যদি দোকানে রাখেন এলে ইনশাল্লাহ সেল হবেই হবে, ইনশাল্লাহ হবেই সেল।
আচ্ছা
দেখছেন
কাপড় আছে পুরো মাস ছেড়ে হইব
ভিডিও দেখতে থাকেন, দেখি আর কত প্রকার ছাড় দেয়া আছে, ভিডিও পুরোটা দেখবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আসেন।
আচ্ছা,
মার্কেটে আরো আরো কম দামি কাপড় পাইবেন, কিন্তু ভাই কম দামি কাপড় বেচবে না, কাস্টমার নষ্ট হইব, বুঝছেন?
তাই কি প্রিন্ট নিয়ে আসছেন ভাই এটা?
কাস্টমার ভাই একবার নিয়ে নিত না। দেখেন ভাই কি জিনিস, জাক্কা নাক্কা, দেখছেন জাক্কা নাক্কা জিনিস, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ, হুম, আচ্ছা,
যারা সিজনে ব্যবসা করতে চান এখন এই সময় কাপড় রাখার আর সুন্দর সুন্দর ডিজাইনগুলো যেগুলো পছন্দ সেগুলো মানে রাহি করার। দেখেন ভাই কি জিনিস, দেখছেন শুধুমাত্র 67 টাকা গজ পাইতেন, শুধুমাত্র 67 টাকা গজ। আর 200 গজ কাপড় নিলে কিন্তু ভাই গজ প্রতি একটি এমনি কমে যাবো।
তাই, আচ্ছা,
হ্যাঁ
কম তো না, কোরিয়ান চার্জ ফ্রি থাকলে কম বলতো।
দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
আচ্ছা,
দেখছেন, দেখেন ভাই কি জিনিস, দেখছেন? আহ আরে হ্যাঁ ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা দাও দেন।
কত সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছে।
এই যে কালো খড়ির ভিতরে এগুলা মানে আলহামদুলিল্লাহ সুমালুম তো প্রচুর সেল।
100 গজ করে দিচ্ছেন মিনিমাম।
হ্যাঁ, নিচে 100 গজ, প্রত্যেক রুল থেকে 10 গজ গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন,
আচ্ছা,
টং করে একটা আওয়াজ হয়, কাপড়ের ওয়েট কি দেখেন।
Uncommon collection.
হ্যাঁ, এটা সব আনকমন কালেকশন। এই তার একমাত্র ইনশাআল্লাহ না হতে পারে, অন্য সব কোম্পানির ভিতরে নাই। দেখেন দেখেন ভাই। আর পরবর্তীতে আমার আছে হলো ব্রাদার্স অরবিন্দু, বুঝছেন? আমি দেখাইতেছি, সমস্যা নাই। এগুলো দেখেন, এগুলা এই যে দেখাইছি, আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। দেখেন ভাই, এই যে ফকিরের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ। সব ডিজাইন আমরা ভিডিওতে দেখাইতে পারতাম না, ভিডিও যদি অনেকক্ষণ হয়ে যায় তাহলে এগুলো গ্রহণযোগ্য হয় না।
আচ্ছা
দেখেন অনেক অনেক আছে, সব দেখানো সম্ভব না, আমাদের পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, বুঝছেন?
অন্য কিন্তু পুরো রুল রইছে, পুরো থাক রইছে।
সব রয়েছে।
আচ্ছা,
তারপরে আমাদের আছে ওই যেগুলো দেখাও তো, যাও তো এগুলো নিয়ে আসো তো। এই যে দেখেন ভাই, হরি কোম্পানির, বুঝছেন, হরি টেক্সটাইলের এটা সবচেয়ে ভালো কোয়ালিটির। আমি যদি চেষ্টা করি সবচেয়ে ভালো কোয়ালিটি আপনাদের রাখার। আমাদের বাতাসার হরির আছে, এগুলো হলো পড়বে, দাম বলমু এইটার পরেই দামটা।
হ্যাঁ
দেখেন কি জিনিস ভাই, ঠিক আছে?
আগে দেন দেখা ভালো
কয় না কম তেলে করকরে বাজা, সেই জিনিস হলো এগুলা, বুঝছেন?
তাই
আমি দেখা যাচ্ছি, বুঝছেন?
কম তেলে মস্ত কথা, দামে কম মানে ভালো কাকু নিবান নিছে।
দেখেন দেখেন ভাই কি জিনিস এগুলা। রেট জানেন কত?
পুরা মাথা।
রেট কত জানেন? ইউটিউব জগতের ভিতরে নাই, ইউটিউব জগতের ভিতরে নাই
কোয়েন না কোয়েন না
এত কমে,
এত ভালো কোয়ালিটির, এত এত কমে দাম।
পানির দামে
দেখছেন কি জিনিস এটা?
সোজা কথা পানির দামে।
দেখছেন কোন জায়গা এত এত সুন্দর কালেকশন? দেখেন তো ভাই, এবার দেন কি কোয়ালিটি।
একদম রং বেরঙের প্রিন্ট করছে।
একটা জামার দাম কম 1500 টাকা, দাম হুদা দাম কত? হুদা 56 টাকা গজ, 56 টাকা গজ, 60 টাকা গজের কাপড় 56 টাকা, বুঝছেন?
56 টাকা গজ। আচ্ছা
দেন কি কালেকশন আমি দেখাইতেছি, দেখেন ভাই, আহ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর।
আচ্ছা,
আহ
তো নিয়ে ব্যবসা করে কোম্পানি ব্যবসা
দেখেন ভাই, আহ দেখছেন কি কালেকশন এগুলা।
অনেক
ওরে এত মানে এত কম রেটের ভিতরে এত ভালো কাপড় পাইবেন না, বুঝছেন?
ফুটে তুলছে না?
হ্যাঁ দেখেন
লাভ বেশি এগুলো।
হ্যাঁ, এগুলো লাভ বেশি, মানে 80 টাকা নিচে বেচে এগুলা। দেখছেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন?
আচ্ছা,
এই মালটা সব ফকিরের ওই ডিজাইনটা আছে।
শুধুমাত্র 56 টাকা পাইতেছেন। এটা ডিজাইন কিন্তু ফকিরেরও আছে, বুঝছেন? এই ডিজাইনটা, হ্যাঁ, আমরা বলে মুলে আবার ফকিরের ভেতরে দিয়ে দিও না।
তাই
দেখেন এটা ফকিরের ডিজাইন আছে, ডিজাইনটা কইও।
এই যে কমলাটা দেন, কমলাটা এই যে
হ্যাঁ, কোনটা? এ দেন, এটা কিন্তু ফকিরের মাল, বুঝছেন? ফকিরের হলো আপনার 67 টাকা এটা রেট, এটা 67 টাকা রেট, সেম ডিজাইন, ঠিক আছে? বাজার সাইড এটা সেম সেম ডিজাইন, শুধুমাত্র পাইতেছেন কত? 56 টাকা, শুধুমাত্র 56 টাকা।
56 টাকা
দাও,
দিয়ে দেন ছোট ছোট।
এ দেখছেন কি জিনিস এগুলা, কি কাপড়।
সেরা।
এখন সময় যারা নাকি ব্যবসা করতে চান সিজনে এখনই সময় এগুলো কাপড় আপনাদের রাখার।
আচ্ছা,
দেখেন ভাই কি কত সুন্দর কালেকশন এগুলা, শুধুমাত্র 56 টাকা গজ, শুধুমাত্র 56 টাকা গজ। দেখছেন? আহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, শুধুমাত্র 56 টাকা পাইতেছেন। দেখেন ভাই 100% রং কস কিনে দেখবো, 100%।
এগুলোর 100% গ্যারান্টি কালারের।
দেখেন ভাই কত সুন্দর কালার, আরে পেশ কালারটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
যাইবো গা, যাইবো।
দেখছেন ভাই
অনেক ফুটছে, হ্যাঁ
অনেক ফুটাফুটি, মানে এগুলো নিলে দোকানে বিক্রি হবেই। দেন খয়েরি কালারটা দেখেন, দেখছেন? চোখ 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 ডিজাইন দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা। দেখছেন ভাই কত সুন্দর ভাই, এগুলো চলে, এগুলো সব রানিং।
অনেক চলে। হ্যাঁ,
দেখেন ভাই কত সুন্দর কালার, শুধুমাত্র 56 টাকা গজ, শুধুমাত্র 56 টাকা গজ।
আচ্ছা,
দেখেন কি কালার এগুলা,
হ্যাঁ ভাই, পৌঁছে যাইবো, পৌঁছে যাবো। কবে অর্ডার দিচ্ছেন? অর্ডার করছেন কবে?
এই দেখেন শুধুমাত্র 56 টাকা গজ পাইতেছেন এগুলো।
সারা বাংলাদেশে আপনি এগুলো হোলসেলে দিচ্ছেন।
অল বাংলাদেশ হোম ডেলিভারি, কেউ যদি হোম ডেলিভারি চান কুরিয়ার সার্ভিস দুটোটাই দেওয়া যাইব। হোম ডেলিভারি কেজি হিসেবে টাকা, হোম ডেলিভারি হলো প্রতি প্রথম কেজি হলো 130, প্রথম কেজি হইলো 130 টাকা, আর পরবর্তী কেজি সব হলো 20 টাকা,
আচ্ছা, আমি আপনি আমারে 2টার দিকে ফোন দেন, আমি আপনার জানাই যাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, 2টার দিকে আরেকটা ফোন দেন।
আচ্ছা,
আর যত কেজি হয়। আর যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান তাহলে হোম ডেলিভারি থেকে কুরিয়ার সার্ভিসটা ফ্রি হইব, চার্জ আসবে অর্ধেক। কুরিয়ার সার্ভিস যেটা নাকি আপনার 150 টাকা, আর হোম ডেলিভারি সেটা 300 টাকা। দেখেন
কি ফুটে উঠছে, কি
হয়, এটা অনেক সুন্দর ডিজাইন,
এই যে দুইটা ডিজাইন, এটা ডিজাইন, লতা ডিজাইন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা চোখের পাপড়ি ডিজাইন, দেখেন, হ্যাঁ চোখের পাপড়ি ডিজাইন,
পাপড়ি, পাপড়িও ডিজাইন হয়।
হ্যাঁ হ্যাঁ পাপড়ি ডিজাইন হয়, দেখেন কত সুন্দর।
সব ডিজাইন সব।
হুম,
মানুষ ডিজাইন করে, মানুষ আটকাইলে
এই লন লতা ডিজাইন,
লতা,
লতা, এই যে লন আরটা দিয়ে যাচ্ছি।
ডিজাইন দেন সোজা খালি দোকান,
আপনার ভিডিওতে সব নতুন নতুন ডিজাইন থাকে। হ্যাঁ,
আরে হ্যাঁ, দাবা চেকের ডিজাইন এটা দেখেন কত সুন্দর, 100% চলবো এগুলো।
সোজা খালি কালার
আমার এটা ভাই সিজন গড় সিজন নাকি সবসময় এক রকমের ছিল আমার, বুঝছেন? দেখেন সিজন গড় সিজন নাই, আমরা সবসময় এক রকমের ছিল।
এটা চলছে কোনো ভাত বাড়ানো হয়েছে
এটা কয়বার আনা হয়েছে বলেন?
এই তো পাঁচবার পাঁচবার এই ডিজাইন,
5 বার আনা হয়েছে।
পাঁচবার।
পাঁচবার পাঁচবার মারাই সিটার আমি ডিজাইন, এত চলে ইতাম।
এত চলে,
দেখেন কত সুন্দর ডিজাইন, শুধুমাত্র 56 টাকা, শুধুমাত্র 56 টাকা।
অনেক ডিজাইন দেখাই দিয়েছেন আজকে আপনি। হ্যাঁ,
মার তো শুরু ডিজাইন, অন্য কি শেষ,
দেখেন
মার তো শুরু।
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, শুধুমাত্র 56 টাকা হইতেছে।
আচ্ছা আচ্ছা,
ঠিকঠাক করে ক্যামেরা ধরেন কিন্তু ভাই, ঠিকঠাক করে ক্যামেরা ধরেন।
কে
আগুন হইতেছে, আগুন
আগুন,
দেখেন
লাল গোলাপি হইতেছে।
লাল গোলাপি।
এই যে দেখছেন,
ফকিরের মধ্যে ডিজাইনটা পেয়েছি, বুঝছেন? 67 টাকা তো কাপড় শুধু 56 টাকা, গজপতি 11টি আছে, কিনা তো 11টি আছে।
আচ্ছা,
ধরেন
লাল গোলাপি
ও পুরাই মনে হয় যে হিট কালেকশন।
দেখছেন কি জিনিস চান, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে, যেগুলো দেখেন সব দেখানো সম্ভব না আমাদের, দেখায় দেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে ইত্যান, বুঝছেন? অনেক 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 কালেকশন, সব দেখানো তো সম্ভব না। এখন হলো আড়াই হাত, দেখছেন কত সুন্দর আড়াই হাতের ডিজাইন,
আড়াই হাতে,
এটা দেখলে কি মাথা নষ্ট হয়ে যাবে নাকি ভাই
বেক্সি, বুঝছেন?
এটা আড়াই হাত পুরা
এটি কিন্তু বিশাল ছাড় চলতে আছে।
এটা?
হ্যাঁ, 200 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি, বুঝছেন?
আচ্ছা
আমার কথা কিন্তু মনে রাখতে হইব, বুঝছেন? সবগুলোর মধ্যে কিন্তু ফ্রি না, ফ্রি হইলো এটা হলো ছিল হলো 60 টাকা গজ, 60 টাকাটা আমাদের পারতেছেন হলো 56 টাকা গজ, 4 টাকা গজ প্রতি। আর আড়াই হাত নিবেন 200 গজ যারা নিবেন 200 গজের তারা নাকি কুরিয়ান সার্ভিস চার্জটা ফ্রি পাইবেন। আর ফকির ডায়মন্ড যেটা আছে, ফকির ডায়মন্ডটা ফ্রি পাইতেছেন আপনার কুরিয়ান 200 গজ নিলে কুরিয়ান চার্জ ফ্রি।
200 গজারই রই
আচ্ছা, 200 গজ নিলে তো কুরিয়ার চার্জ ফ্রি। তো এটার সাথে এটা 100 গজ আর ফকির 100 গজ নিলে কি 200 গজ হইলে কি কুরিয়ার চার্জটা ফ্রি দিবেন আপনি?
না ভাই না ভাই, এত কষ্ট খাটায় না, এমনিতে আমাদের লস, বুঝছেন?
তাই?
এমনিতেই লস, বুঝছেন? আমি আগেও বলছি, এখন বলতেছি, অনেক দোকানদারে গড় সিজন চলতে পারে, কিন্তু ইনশাল্লাহ ওর না ওখানে গজ কাপড় কোনো প্রকার গড় সিজন নাই, সবসময় আলহামদুলিল্লাহ সুমাল সেল, প্রচুর সেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলা 200 গজ নিবেন আড়াই হাত বহরের, আপনার কুরিয়ান চার্জ ফ্রি পাইবেন।
আচ্ছা,
ফকির ডায়মন্ড 200 গজ নিবেন আড়াই হাত বহরের, কুরিয়ান চার্জ ফ্রি। আর এগুলো 60 টাকা গজেরটা 56 টাকা পাইতেছেন, আপনার যেই পরিমাণ মন চায় ওই পরিমাণ নিতে পারবেন। দেখেন দেখাইতেছি,
কি লাগে
দেখেন ছোট ফুলের মধ্যে প্রচুর চাই, বুঝছেন? হিজাবের জন্য এগুলো প্রচুর চাই, প্রচুর চাহিদা। দেখেন এগুলা শুধুমাত্র 80 টাকা গজ।
ফোন বার মারাইছেন, ফোন তো বাড়াইছে মনে হয়, ফোন তো বার
আর এটা এখানে মরণ নাই ভাই, বুঝছেন? এটা সদা চলতেছে, চলতেছে, এমন কোনো কোম্পানি না এই কাপড়টা মারায় নাই, এত চলতেছে এটা, বুঝছেন?
এত চলে
অনেক সুন্দর ছোট ছোট ফুলের ভিতরে দেখেন। আর এদের কাপড় আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ সুতা পুরো ব্যক্তি। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, শুধুমাত্র 80 টাকা গজ, শুধুমাত্র 80 টাকা গজ। 200 গজ নিলেই কুরিয়ান চার্জ ফ্রি পাইতেছে।
গজ কাপড়ের ডিজাইনের প্রেমে পড়বে ব্যবসায়ীরা নাকি?
হ্যাঁ পরবো মানে এগুলার এই সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা,
তুমি হইলে লই কালকে একবার ভাই বলতেছে, ভাই ব্যবসা করি না, আপনি ভিডিওটি দেই, আপনি ভিডিওটি দেই অনেক ভালো লাগে।
হ্যাঁ
ও মানে আপনার ডিজাইনের প্রেমে পড়ে গেছে ব্যবসায়ী,
হ্যাঁ ডিজাইন আছে।
আর ডিজাইনের
ওনার চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য। দেখেন আলা 2000 টাকা ভাঙ্গে দেখা করতে হয়েছে আমার লগে।
ডিজাইনের প্রেমে পড়ে।
দেখেন সুন্দর কালেকশন, নাক ফুল ডিজাইন।
আচ্ছা,
দেখতে ডিজাইন দেখেন না,
এই যে দেখেন ছোট ফুল প্রচুর কালেকশন চায়, ছোট ফুল দেখাইতেছি। দেখেন সব নতুন, সব নতুন ডিজাইন এগুলোর মধ্যে দেখছেন, সব নতুন।
অনেক চায়। হ্যাঁ, আচ্ছা,
শুধুমাত্র 80 টাকা গজ, 200 গজ নিলে courier charge free. Offer offer offer, গরমের শীতে, শীতে গরমের অফার। দেখেন
শীতের মাঝে গরম অফার,
শীতের মাঝে গরমের অফার দিয়ে দিলেন না?
হুম হুম
শীতের কাপড় বিন্দা যদি ভিডিও দেয় তাহলে গরম কাপড় বিন্দু লাগবে আবার হাওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখছেন ভাই, দেখছেন কত সুন্দর কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা
দেখেন দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। আমাদের কিন্তু ছোট ফুল বড় ফুল সব ফুলই আছে, সব কালেকশনই আছে।
আচ্ছা,
এই যে দেন ডিজিটাল প্রিন্ট।
আজকে তো আপনি অনেক ডিজাইন দেখাইছেন।
ভাই আমাদের তো করলাম না, আমাদের কোনো গড় সিজন নাই, সবসময় একরকমের ছিল আমাদের, বুঝছেন না? প্রচুর চলে, প্রচুর কালেকশন রাখি আমরা।
যে ফাটি আছে রুল রুল না বলে
আমাদের যে নাকি মানে রিপ্লে পার্টি আছে, এই পার্টিকে মাল দিয়ে শেষ করতে পারি না।
আচ্ছা
আর যারা নতুন কালেকশন হয় তারা তো আমাদের কাছে ছাড়ে না। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো ছোট ফুলের ভিতরে, যারা হিজাব বুরকা বানাইবো তারা এগুলো নিয়ে সবচেয়ে বেশি বেস্ট।
আচ্ছা,
দেখেন
অনেক, তার মানে ইনশাআল্লাহ ওড়না হাউস অলরেডি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ব্যবসায়ীদের কাছে,
দেখছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা করে দিচ্ছে এটা,
গ্যাস ছাড়া 5 বছর আগের তাই
তাই?
বুঝছেন? সবচেয়ে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি কাপড় বিক্রি করি, সবচেয়ে কম দামে কাপড় বিক্রি করি অনলাইনে, সবচেয়ে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। দেখেন
আচ্ছা,
এই যে একটা প্রিন্ট দেখেন ভাই, কত সুন্দর কালেকশন এগুলো, মাশাআল্লাহ।
ভাই গো মাল থাকতো না। এই আরেকটা ইয়া
দেখছেন ভাই, ছোট ফুলের ভিতরে আমরা কিন্তু ছোট ফুলের কালেকশন অনেক অনেক কালেকশন। ছোট ফুল চাই বেশি, আমরা রাখছি বেশি। আর এইটা কোনো মরণ নাই, এটা মরণ নাই। আর এত জগতের মধ্যে এইটা আপনার এটা মরণ নাই। আরো দুই একটা ডিজাইন আছে, এগুলো কোনো মরণ নাই, এগুলো চলে চলে।
চলছেই
এগুলো এগুলো পাড়া পাড়া মহিলা পিন্দা সিরা আবার দুইটার ডে বানায়, বুঝছেন?
তাই।
আর যারা যারা নারী উদ্যোক্তা আছেন তাদের যদি বলতে আছে আপনার বাসা বাড়িতে আপনার ব্যবসা করেন, সবসময় চেষ্টা করেন ভালো জিনিস নিয়ে ব্যবসা করার জন্য।
আচ্ছা
যারা নারী উদ্যোক্তা আছেন, কারণ নারী উদ্যোক্তা ব্যবসা করা বাসায়, মানে আপনারা ব্যবসা করবেন খুব ভালো জিনিস নিয়ে ব্যবসা করার জন্য। কেন জানেননি, আপনার ব্যবসা করেন প্রতিবেশীর সাথে, যদি প্রতিবেশী আপনার খারাপ পণ্যটা দেন বেশি লাভের আশায়, তাহলে দেখা যাচ্ছে তারা মালটা নিয়ে ঠকবো, আর কোনো প্রকার আপনার কাছে মালটা নিবো না, আপনার ব্যবসা একবারে নষ্ট।
আচ্ছা
আর প্রতিবেশী যদি আপনি ভালো জিনিস দিতে পারেন, লাভ একটু কম হোক, কিন্তু ব্যবসাটা ঠিক আছে যাইবো, বুঝছেন? দেখেন দেখেন কত সুন্দর জিনিস, সুন্দর কালেকশন এগুলো। এগুলো প্রচুর ডিজাইন আছে আরো, সব তো দেখানো সম্ভব না। এই দেখেন প্রচুর ডিজাইন আছে এগুলো, প্রচুর ডিজাইন আছে আরো, বুঝছেন?
কালামানি পেয়ে যায়
এই দেন ডিজিটাল প্রিন্ট দেখাইতেছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রচুর ডিজাইন আছে আরো, সব দেখানো সম্ভব না।
সামনে এনে একটু দেখাই দেন ভাই, সব দেন সম্ভব।
এগুলো দেখা, এই যে ও হিমালয় ব্ল্যাকটা লও, এই এগুলো সব নতুন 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 কালেকশন, বুঝছেন?
অনেক নতুন মাল আছে ভাই, বুঝছেন? নতুন মাল আছে।
এই দেখেন, বুঝছেন? আমরা যোগাযোগ করে নিয়ে ইনশাল্লাহ দেখাবো। আর আমাদের চলেন ওই ঘরে দেখাইতেছি। নাদিম ভাই, এই ঘরে আছে বয়েল পবলিন। আমরা পবলিনের রাজা রঞ্জন, পবলিনের রাজা হলো রঞ্জন।
আচ্ছা
এর উপরে ভালো কোনো পবলিন আমাদের পাক্কা 30.5 গজ কাপড় হইব। আমরা 30 গজ ধরে দিই, 30 গজের বেশি, 30 গজ কমে না। অন্য সব কোম্পানি 29 গজ দেয়, 29.5 গজ দেয়। আমাদের পাক্কা কত পাইবেন? 30 গজ 4 কেজি কাপড় পাইবেন।
ঠিক আচ্ছা
30 গজ সবসময় বেশি পাইবেন, 30 গজ কম না, বুঝছেন? আমরা 100% রঙ গ্যারান্টি দেখবো, 100% রঙ গ্যারান্টি। আমার কালার 100 100 কোয়ালিটি ফুল কালার, কালার জগৎ এক নাম্বার কালার রঞ্জনের, 100% রঙ গ্যারান্টি থাকবে।
তাই,
আর কাপড়ের মধ্যে সবচেয়ে কোয়ালিটি ফুল কাপড় আমাদের, বুঝছেন? শুধুমাত্র 59 টাকা গজ, শুধুমাত্র 59 টাকা গজ এগুলো হইতে আছেন, শুধুমাত্র 59 টাকা গজ।
এবং এগুলো অনেকেই নিচ্ছে।
এগুলো প্রচুর নিচ্ছে, মানে তারা একবার নিয়েছে তারা বারবার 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 কাপড় নিতে আসে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওকে এনাফ।
কালারের রাজা হলো আমাদের এগুলো, কালারের রাজা, বুঝছেন? 100% রঙ গ্যারান্টি থাকবে, বুঝছেন? আর আমাদের বয়েল আছে, এই দেন শুধুমাত্র হলো আপনার 58 টাকা গজ বয়েল, বয়েলটা রঞ্জনে শুধুমাত্র 58 টাকা গজা পাইবেন। দেখেন কত সুন্দর কালার আমাদের এগুলা, শুধুমাত্র 58 টাকা গজা পাইতেছেন এগুলা বয়েলটা।
আচ্ছা
তার আমাদের আছে নকশি কাতার কাপড়, কতবার বলবো ভিডিও দেই এর কারণে বলতে হয়, বুঝছেন? এটা বলা বাসা না। এগুলা কাপড় হলো বয়েল কাপড়। দেখেন ভাই কি টক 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 করতেছে কালার, বুঝছেন? এটা হলো আপনার হলো কাপড় থাকবে 22 হাত, 38 ইঞ্চি বহর, নিচে 5টা নিতে হবে, 300 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে। আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে কাপড়, বাসায় হোম ডেলিভারি এমন একটা জিনিস হয়ে গেছে, আপনার বাসায় আপনার অঞ্চলে যাইব, অঞ্চলে গিয়ে ফোন দেয় বা এই জায়গা থেকে মালটা নিয়ে যান, না আমারটা সেরকম হবে না।
আচ্ছা
আমারটা হবে আপনার বাসায় যাইবো, দরজায় টোকা দিব, আপনার মালটা রিসিভ করবেন, রিসিভ করে দেখবেন, দেখে পরীক্ষা মরীক্ষা করবেন, তারপরে দাদার কাছে টাকা দিবেন।
আচ্ছা,
এই যে দেখেন আমি কালারগুলো দেখাইতেছি, শুধুমাত্র 450 টাকায় নকশিকাতা কাপড়।
আপনার কাছে কি অনেক কালার না?
কালার আছে আমাদের প্রচুর কালার আছে, শুধুমাত্র 450 টাকা পেতেছেন, শুধুমাত্র 450 টাকায়। আমাদের 100% কোয়ালিটি ফুল কাপড়। দেখেন দেখেন ভাই, এই দেখেন 100% কোয়ালিটি ফুল কাপড় হইতেছেন, শুধুমাত্র 450, শুধুমাত্র 450 টাকা পেতেছেন এগুলো, শুধুমাত্র 450। কাপড়ের ভাই শেষ নয়, পুরা গড় কালেকশন আছে, বুঝছেন? পুরা গড় যা আছে দেন কত রকম কালেকশন আছে। আপনার ঠোরদা মুখদা যেই কালারটা বলেন ওই কালারটা দেন, আমাদের সামনে সমস্যা আছে, সামর্থ্য আছে, বুঝছেন? বাইহেত কাপড় থাকবে, 38 ইঞ্চি বড় থাকবে, নিচে 5টা নিতে হবে, 5টা নিচে হলে আমাদেরকে ফোন দেওয়ার প্রয়োজন নাই, আমরা খুচরা বিক্রি করি সব পাইকারি, বুঝছেন? সব পাইকারি।
অনেক ধন্যবাদ মনসুর ভাই, আজকে অনেক কালেকশন দেখানো হয়েছে আপনার মাধ্যমে। আল্লাহ হাফেজ।
আর ভাই আমি আরেকটা সারের কথা বলে দিই, আমাদের কিছু এই জায়গায় মানে আমরা অন্য ব্যবসা করি তো, আমরা কিছু মাল আটকে গেছে, এইগুলো মাল আমি খুব সারে সারে দিয়ে দিব, বুঝছেন? এগুলো হলো চুনু ডোল না, দেখেন চুনু ডোল না, এগুলো আমি খুব কম দামে দিয়ে দিব, অল্প কিছু আমার 10-12টা কালার আছে, ঠিক আছে? 10-12টা কালার আছে, এগুলো দিয়ে দিবো। শুধুমাত্র 50 টাকা পিস, 100 টাকার ওড়না 50 টাকা, বুঝছেন? এগুলো দেন ভাই, একদম দেখা যাচ্ছে এক নজর দেখেন, 100 টাকার ওড়না 50 টাকা, শুধু সার, শুধু সার, 100 টাকার ওড়না 50 টাকা, ঠিক আছে?
অনেক ধন্যবাদ মনসুর ভাই, আল্লাহ হাফেজ।